বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী আরবি এবং ইংরেজি সমন্বয়ে আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সাউতুল হেরা মহিলা মাদ্রাসা, মোহাম্মদিয়া গার্মেন্টস চৌরাস্তা, খিলক্ষেত, ঢাকা 1229। সাউতুল হেরা মহিলা মাদ্রাসায় সীমিত সংখ্যক আসনে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: হেফজ ও নাজেরা বিভাগ, প্রথম জামাত থেকে কুদুরি, বেফাক সিলেবাসে পাঠদান, পর্যায়ক্রমে তাকমিল, জেনারেল নবম শ্রেণী পর্যন্ত, আলিয়া মাদ্রাসা সিলেবাসে পাঠদান। আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সাউতুল হেরা মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা মোহাম্মদিয়া গার্মেন্টস চৌরাস্তা, খিলক্ষেত, ঢাকা 1229।
মাগো, তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও।
সাউতুল হেরা মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: সুন্দর মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদানের ব্যবস্থা, লেখাপড়ার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। নিরাপত্তার জন্য আমাদের ক্যাম্পাসটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহের আলোকে একজন আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সাউতুল হেরা মহিলা মাদ্রাসায়, মোহাম্মদিয়া গার্মেন্টস চৌরাস্তা, খিলক্ষেত, ঢাকা 1229।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষার আলোকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার সাউতুল হেরা মহিলা মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের মোবাইল 0171।